বেটা মাহফিল হইতাছে বলে।
হ্যাঁ, ইয়া।
সাইকেল করে যায় একটা টান দিয়ে দেখা আহি বেটা। কিরে, তোরা মাহফিলে যাবি না? যাইস, যাইস। হপায় না। সন্ধ্যার সময়, সন্ধ্যার সময়।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের আজকের ব্লগটা অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলছে, আশা করি সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আমাদের আজকের ব্লগে আমরা আজকে মানে আসলে আমরা দেখাবো যে আমরা মাহফিলে যাব আজকে সন্ধ্যার সময়। আর আজকে হচ্ছে 16 অক্টোবর 2025, একটি মাহফিল। আর আজ বৃহস্পতিবার সন্ধ্যার সময় মাহফিলের সবকিছু রেডি হয়ে যাবে এবং কি মাহফিলটাও মানে মাহফিল শুরু হয়ে যাবে। আর এখন কিন্তু শীত পড়ছে, কিছু কিছু হালকা হালকা পড়ছে, বেশি একটা পড়েনি। তো শীতের সময় তো জানেনই কি মাহফিল হবে, প্রচণ্ড বিভিন্ন জায়গায় মাহফিল হবে। আর আমি ঘুরে ঘুরে এক্সপ্লেন করব আর আপনাদেরকে দেখাবো মাহফিল, সাথে থাকেন। আর এই যে দেখেন, আমি আমার বন্ধু সাইকেলে এসেছি মাহফিল দেখার জন্য। আর এই যে দেখেন, মাহফিলের প্রায় সবকিছু রেডি হয়ে গেছে। এখন তো দিনে তো এসব করছে, আর বিকালের দিকে সন্ধ্যার সময় শুরু হয় মাহফিল। তখন কিন্তু মানে বিভিন্ন মানে সবসময় যখন মাহফিলটা তৈরি হয় আর কি, সবকিছু রেডি হয়ে যায়, তখন বেশিরভাগ সময় আমরা দেখি যে সন্ধ্যার সময় মাহফিল তৈরি হয়। তো আপনারা সবাই দেখবেন মনোযোগ দিয়ে আমরা কি কি করি, আর আপনারা কারা কারা মাহফিল করতে গিয়েছিলেন কিংবা যাবেন, কাদের মতলব আছে, তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আর গাইস, আপনারা তো দেখতেই পাচ্ছেন রাস্তার মধ্যে যে মাহফিলটা মানে তৈরি করা হয়েছে, যে কত সুন্দর লাগছে, প্যান্ডেল ম্যান্ডেল সব সাজিয়েছে। আর আশা করি আপনারাও দেখতে পারবেন সন্ধ্যার পর কি হবে। আসলে পুরো মাহফিলের বক্তব্যটা তো আর দেখাতে পারবো না, আপনাদের কাছে এক্সপ্লেন করতে পারবো না, তাই আমরা কি কি করি সেটাই আপনাদেরকে দেখাবো।
রে, আজকে রাতে বেটা বিরিয়ানি খামু আজকে, আজকে মায়ের কইমু, আজকে মায়ের কইমু, রাতে যাতে বিরিয়ানি খামু, ববের লেভেলের একটা বিরিয়ানি খাওয়াইবো।
সেই দেখ, বিরিয়ানি দেয় না, রুটি গরম দেয়।
কপালে যা থাকবো তাই ওরা কি গান।
আর যে বিরিয়ানির কথাটা বলছিলাম সেটা হচ্ছে যে আজকে কিন্তু সন্ধ্যার পর যে মাহফিল হবে, আর যত রাত পর্যন্ত এই মাহফিল হোক না কেন গাইস, আমি কিন্তু থাকবোই থাকবো। আর বিরিয়ানি কিন্তু বাসায় নিয়ে যেতে হবে, বাসায় কিন্তু আমি বিরিয়ানি নিয়ে খামুই গাইস, কারণ বিরিয়ানি যদি না নিই তাহলে মাহফিলে যা মজাটা কি? তো গাইস, আমাদের আজকের ব্লগ কিন্তু এই পর্যন্তই না, আরো বাকি আছে। তো দেখবেন মনোযোগ দিয়ে, আর দেখা হবে সন্ধ্যার সময়। এখন বাসায় যাই একটু রেস্ট নিতে হবে। এখন বাজতাছে মনে করেন 2টা 3টা, আর দেখা হবে সন্ধ্যার সময়, কিংবা তার আগে দেখাতে পারে, সন্ধ্যার কোনো অবকাশ নেই। ধন্যবাদ। আর গাইস, এখন বাজে কিন্তু 4টা 54-র মতো, যেটা আপনারা ঘড়িতে দেখতে পাচ্ছেন, মানে ভিডিওটাতে দেখতে পাচ্ছেন। আর এখন আমরা, মানে আমি বাইরে যাব, যেহেতু আমার ভাই ব্রাদাররা সবাই ডেকেছে, তাই বেরিয়ে পড়লাম বাইরে। আর এখন আমরা আছি অল্প কয়েকজন, কারণ মাহফিলের সবকিছু রেডি হয়ে গেছে এই কয়েক মিনিটের মধ্যে আর কয়েক ঘন্টার মধ্যেই। আর তাই এখন আমরা দেখতে যাবো মাহফিলের জায়গাটা। আর দেখতে তো পাচ্ছেন আমরা এখন একটা চিপা জায়গায় আছি, যদি এখন আমরা ফুল মানে মাহফিলটাতে যাই নাই, তবে যাবো। আর কিন্তু আমরা অনেক এনজয় করতেছি, বন্ধু বান্ধব ছোট ভাই সবাই মিলে আর কি। তো আনন্দে থাকা মানে মাহফিলের সময় আনন্দ থাকার মজাই আলাদা আর কি।
আর গাইস, এই বিকাল টাইমে তো একটু বাজারে ঘুরতে গিয়েছিলাম, আর দেখতে তো পাচ্ছেন যে কত দোকান বসেছে খাবারের, মানে দেখতে খুবই ভালো লাগছে। মানে যেই রাস্তাটা একটা সময় নীরব থাকতো, সেই রাস্তাটাতে এখন পুরো বাজার বসে গেছে। আর একটা কথা হচ্ছে কি, আমি জানি না গাইস, রাতের পর মানে সন্ধ্যার পর এটা জায়গাটা কিরকম দেখাবে। আর মানে অনেকগুলো দোকানপাট এই জায়গাটায় বসেছে আর কি।
এটা কি? এটা কি দেই তো? এই টিকিটটা কি ভাই?
আর ফাইনালি গাইস, দেখতে দেখতে কিন্তু হাসানও চলে এলো আমাদের মাঝে। আর এখন কিন্তু গাইস আমি সম্পূর্ণ প্রস্তুতি হয়ে গেছি। আর এখন কিন্তু আমার দেখে দেখে হুজুর হুজুর লাগছে, আমি কিন্তু একটা হুজুর। <laughs> গাইস, এখন কিন্তু রাত হয়ে গেছে, আর আপনারা দেখতে পাচ্ছেন যে রাবি মোবাইল টিপছে। আসলে আমরা একটা ফুল ভিডিও বানিয়েছি, সেটা একটু রাবি হালকা পাতলা এডিট করছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর গাইস, দেখতে তো পাচ্ছেন হাসান কি কিনলো, এখন এটা আমি খামু। আপাতত আমাদের হাসান ভাই একটু বড় লোক হয়ে গেছে, তাই আমাদেরকে খাওয়াচ্ছে আলু ভাজা। আর এটা কিন্তু আমরা এখন খাবো হাসানের থেকে নিয়ে। আর আমার কাছে কিন্তু টাকা নেই, কারণ আমার আম্মু টাকা দেয় না। আমি একটু পরে টাকাটা নিবো, তারপর আমিও খামো ওর মতো। <laughs> আর গাইস, দেখেন আমাদের নালু ভাইও মানে নাইম ভাইও কিন্তু আইসক্রিম কিনে ফেলেছে, আর এখন এটা আমি খাবো। <laughs> দি নাইম, আমি একটু খাই। বেশ স্বাদের, মানে স্বাদ আছে, কিন্তু তারপর ভালো লাগে না কিরকম। কি দেখতেছেন গাইস, আমার মামার নতুন চকচকে 110 টাকা দিচ্ছে, আর এটা আমি নিয়ে খামু, <laughs> পকেটে ঢুকাই লই, নইলে ভাই ব্রাদার করে তাইলে আবার খাওয়াইতে হইব। আর গাইস, আমরা কিন্তু ফাইনালি মাহফিলের মধ্যে অবস্থান করেছি। পিচ্চি পোলাপানরা মাহফিলে বইয়া যেটা করে আমরা এটাই করতাছি, মানে আমরা মাহফিলের মধ্যে শয়তানি করতাছি, যেটা সব পোলাপানরাই কিন্তু করে। আর মানুষ কিন্তু আমগরে গেলাইতাছে আর বকাইতাছে, কইতাছে, "এ বেটা তোরা শয়তানি করস কি লিগা?" ওই কথা আমরা কান্না দিয়ে শয়তানি করতাছি। আসলে আমি চাইতাছি না শয়তানি করতে, তারপর আরে হাই হাই দাই হচ্ছে শয়তানি করতাছি।
कहा लोगों ने ऐ मजनून खाम रक्स करने का।
আর গাইস, অনেকক্ষণ মাহফিলে বসে থাকার পর, মানে প্রায় আধা ঘন্টা মাহফিলে বসেছিলাম, তারপরে এখন আমরা আবার বাইরে এসেছি। আর একটুখানি ঘুইরা আবার যাবো মাহফিলে। আর আমরা এসের মধ্যে বললাম, রাব্বি একটু ঠান্ডা পানি দিল, আর আমি একটু পানি দিয়ে খাইতাছি গাইস। আর ঠান্ডা পানি খাওয়ার মজাই কিন্তু আলাদা। আবুল আবার পিছন দিয়ে লাড়া দিতাছে, খালি এক্সের খাওয়া ডিস্টার্ব করতেছে আর কি। আর গাইস, আজকে প্রচুর মানে ঘোরাফেরা আর খাওয়া দাওয়ার মাধ্যমে আজকে আমাদের ভিডিওটা শেষ হলো। আর এখন আমার মাহফিলে থাকতাম, থাকি নাই কোনো কারণে, সেই কারণটা কি কোনো কষ্টের কাহিনী গাইস জানেনই তো, ঢাকা শহরে পোলাপানরা ভালো না, হাইদা হাইদা গ্যাঞ্জাম করে, কিন্তু আমরা তো ভালো, মানে ভালো ছেলে, গ্যাঞ্জাম করি না। কিন্তু এইসব পোলাপানরা আমার করে দাও গাইস, আইটেলে মারতো, ভাগ্য ভালো মারে নাই। এক মিনিট গাইস, বাসা থেকে আমি 110 টাকা নিছিলাম। আমি কি কি জানি খাইছিলাম, আলু ভাজা খাইছিলাম, আর একটা টিক্কা খাইছিলাম, আর একটা ডিম চপ খাইছিলাম। ও ভাই, কয় টাকা আছে দেই তো?
এক টাকাও দি নাই পকেটে, মনে হয় এই পকেটে। দি তো কয় টাকা আছে? 30 টাকা। গাইস, আমার কাছে মাত্র 30 টাকা আছে, তার মানে আমি 80 টাকা খাইছি। মাথায় কিছু ঢুকতেছে না ভাই।
बेटे मौज कर दी, हाँ, मौज कर दी, वाह बेटे वाह।
আর গাইস, শেষ একলা কথা বলবো, আর সেটা হচ্ছে যে ভিডিওটি ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করতে পারেন কোনো আপত্তি ছাড়া। আর আপনারা যে আমাদেরকে অনেক সময় দিয়েছেন সেটাই অনেক গাইস। আর বেশি বেশি সাপোর্ট করবেন, আর এই ভিডিওটা কপি লিঙ্ক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।